আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদেরকে যে কালেকশনটি দেখাবো সেটা হচ্ছে জয়পুরি ব্লক কালেকশন। তো এগুলো কিন্তু একদম অরিজিনালি পাবেন। তো এটা হচ্ছে জয়পুরির উপরে ব্লক করা, অনেক সুন্দর, যেমন ফ্যাব্রিক্সটা পিওর কটনের মধ্যে রয়েছে, আর এই যে প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে কামিজের অংশটা, এটা হচ্ছে কামিজের অংশ। আর ওড়নার সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, এই যে 5.5 হাতের ওড়না থাকবে।
5.5 হাত।
আর ওড়নাটা কিন্তু অন্যান্য যে সব সেগুলো থেকে আপনারা একটু দেখে নেবেন, এগুলো কিন্তু একদম অনেক সুন্দর ওড়না। দেখুন এই যে পিওর কটনের মধ্যে রয়েছে। আচ্ছা, সালোয়ারের অংশটা দেখাই দেন। সালোয়ারটা হবে রেড কালারের। প্রাইসটা কত হবে? 1050 টাকা অনলি। আচ্ছা, এর মধ্যে কালার এবং ডিজাইনটা আমি দেখিয়ে দিব। তো আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, বেশ সুন্দর কিন্তু কালারটা। তো এই যে কামিজটা কিন্তু 48+ লং হবে। আচ্ছা, ব্যাক সাইডটা কেমন হবে ভাইয়া? ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে। এই যে অনেক সুন্দর। আপনারা যদি কামিজটা বানান তাহলে কিন্তু যদি ফুল স্লিভ বা ফুল হাতা দিয়ে বানাতে চান বা হাফ হাতা দিয়ে বানাতে চান তাও পারবেন। আচ্ছা, ওড়নার সালোয়ারটা দেখাই দেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এই যে
চাদর বাঁধ দিতে পারস না,
অনেক লং, 5.5 হাতের মতো লং হবে। আর কালারটা হচ্ছে ম্যাচিং করা থাকবে। আচ্ছা, সালোয়ারটা হবে আড়াই গজের। আচ্ছা হয়েছে ভাইয়া, 1050 টাকা। এই যে সালোয়ারের অংশটা। আর এগুলোর ফ্যাব্রিক্সটা আপনারা নিজেরাই দেখতে আসলে পরে বুঝতে পারবেন।
হাত দিয়ে
এই যে একদম পিওর কটনের মধ্যে কিন্তু এই যে প্রিন্টগুলো দেখে নিন,
খুব ভালো হাত দিব না।
1050 টাকা। তো মেরুন কালারের মধ্যে দেখানো হচ্ছে। এটা হচ্ছে জয়পুরি ব্লক। এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা রয়েছে। আমি কিন্তু আপনাদের ডিটেলস দেখাচ্ছি। আর এটার যে ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে।
চায়না নিলাম
আপনারা আসলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কত সুন্দর, আর পরে যেমন কমফোর্ট হবে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এই যে এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। ব্যাক সাইডটাও হচ্ছে প্রিন্টের হবে এরকম। অনেক সুন্দর একটি ড্রেস। তো এটার হচ্ছে ওড়নাটা দেখান আর ইয়েটা দেখান। এই ড্রেসটা কিন্তু আসলেই অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর যে দুইটা কালার কম্বিনেশন রয়েছে। আর পিওর শিফনের মধ্যে ওড়না পাবো 5 হাতের। আচ্ছা, এটা হচ্ছে ওড়নার অংশটা। আর হাতার আর সালোয়ারের অংশটা দেখাই দেন। হাতাটা কিন্তু আলাদাভাবে করা রয়েছে। আর সালোয়ারটা এই যে 2.5 গজের পাবেন আর কি। এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা লিলেনের মধ্যে, বাটারফ্লাই সিল্কের মধ্যে। তো অনেক সুন্দর একটি ড্রেস। তো এই ড্রেসের আমি নিচের অংশটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি লিলেনের মধ্যে। এই যে দেখুন স্কিন ব্লক করা, এই যে কালার কিন্তু কালার গ্যারান্টি রয়েছে, এগুলো কিন্তু উঠবে না, অনেক সুন্দর।
স্কিন ব্লক করা, গোল্ডেন কালার,
তো প্রাইসটা কত হবে এগুলোর?
1050 টাকা হলে কিন্তু এত সুন্দর একটি ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে কালারটা, দেখুন এটার কালারটাও কিন্তু দারুণ, এক কথায় কিন্তু অনেক সুন্দর। আপনারা যখন ড্রেসগুলো নেবেন তখনই কিন্তু বুঝতে পারবেন আসলে পরে কত কমফোর্ট। আর আমি হচ্ছে আসলে কোন ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়েছি, অনেক ভালো ফ্যাব্রিক্সটা। যেমন এটা কি লিলেনের মধ্যে? এটাও কিন্তু লিলেনের মধ্যে হবে। আর এটার এই যে ফ্যাব্রিক্সটা দেখুন, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এই যে এগুলো কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। আর নিচের যে অংশটা এই যে
অনেক সুন্দর পারপাল।
খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, 48+ লং হবে। তো যে কোনো জায়গা থেকে ডেলিভারি করতে পারবেন। আচ্ছা ব্যাক সাইডটা হবে এরকম, সেম টু সেম হবে। আচ্ছা ওড়না সালোয়ারটা দেখাই দেন। সালোয়ারটা হবে ব্লু কালারের, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে না ভাইয়া? না আচ্ছা লিলেনের মধ্যে হবে 2.5 গজের। ও আচ্ছা, এর মধ্যে কিন্তু আবার কিন্তু কি বলে এটা, জল ছাপ দেওয়া রয়েছে।
বোঝা যায়।
এই যে জল ছাপ করা রয়েছে, কিন্তু আপনারা যখন নেবেন তখনই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে বাটারফ্লাই সিল্কের মধ্যে ফ্যাব্রিক, আর হাতা এবং ওড়নাটা আলাদা রয়েছে। একদম নিউ স্টাইলের ড্রেস কিন্তু দেখানো হচ্ছে আপনাদের। এই যে ওড়নাটা হবে এরকম। আচ্ছা শিফনের মধ্যে হবে। আর হাতার অংশটা একটু দেখাই দেন ভাইয়া। প্রাইস হবে 1050 টাকা অনলি। এই যে হাতার অংশটা, তো এটা দিয়ে আপনারা চাইলে হাফ স্লিভ অথবা ফুল স্লিভ বানিয়ে নিতে পারবেন। 1050 টাকা।
কালার আছে অনেকগুলো দেন।
তো এর মধ্যে কিন্তু কালার রয়েছে অনেকগুলো, যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা কালার রয়েছে, কয়েকটা বের করে দেখা যান। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, সবগুলোর প্রাইজই আসবে 1050 টাকা। তো চুজ করে নিয়ে নিতে পারবেন। অ্যাড্রেসটা আমি আবার দিয়ে দিচ্ছি। ওকে ওকে, এই যে কুমিল্লা বাটিক্স, বাটিক হাউস। আর এখানে কিন্তু ভাইয়ার সাথে সংযুক্ত হতে পারেন। আর যদি ড্রেসগুলো বাই চান্স না পান তাহলে কিন্তু এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু চুজ করে নিতে পারেন, কারণ এখানে হোলসেল একটি শপ, সবসময় কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো এখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া রয়েছে, নাম্বারে সংযুক্ত হয়ে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো তাছাড়া কিন্তু শপে চলে এসে কিন্তু সুন্দর সুন্দর, এই যে আমি আপনাদের শপটা পুরাটা দেখিয়ে দিচ্ছি ঘুরে। এখানে কিন্তু বাটিকের, কুমিল্লার যে খাদি ড্রেস, তারপরে বাটিক, মোম বাটিক, সেগুলো কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন। এই যে
ওয়ান পিস আছে,
আচ্ছা ওয়ান পিসের কালেকশন সুন্দর সুন্দর, একদম হোলসেল প্রাইসে যদি আসেন তাহলে নিয়ে যেতে পারবেন। এই যে শপটি।
পর্দা আছে।
ও আচ্ছা, পর্দার কালেকশন রয়েছে, বিছানার বেডশিট কালেকশন রয়েছে। এই যে তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।